ফুলকপি ভাপা তো অনেকেই আগে খেয়েছেন, একবার এই নতুন ধরনের ফুলকপির নিরামিষ কড়াই ভাপা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদে অতুলনীয়। আর এই একটা পদ থাকলে অন্য কোনো পদের প্রয়োজনই হবে না। এটা ভাত, রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর জন্যই বানাতে পারেন। নমস্কার, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে একটা পাত্রে খানিকটা জল নিয়ে তাতে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা গুলে নিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। একটা ছোট সাইজের ফুলকপি ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। তারপর সেটা তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়ে এই নুন জলে ভিজিয়ে রাখলাম, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেগুলো বেরিয়ে যায়। ফুলকপির টুকরোগুলো দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর জল পাল্টে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে নিয়ে একটা প্লেটে করে তুলে রাখলাম। গ্যাসে মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে তাতে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হলে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ছাল ছাড়িয়ে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মিনিট দুই তিনেক ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। তেলের মধ্যে নাড়াচাড়া করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপি একসাথে ভাজতে থাকবো। এই সময় একটু ঢাকা দিয়ে দেব যাতে ফুলকপি আলু অল্প করে সেদ্ধও হতে থাকে। মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেব। দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেওয়ার পরে আলু ফুলকপি এরকম অল্প ভাজা হয়ে গেছে আর অল্প লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য পরিমাণ নুন। আলু ফুলকপির সাথে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করে নেওয়ার পরে দেখাচ্ছি আপনাদের আলু ফুলকপি প্রায় সেভেন্টি পারসেন্টের কাছাকাছি সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দেওয়ার পরে ঢাকা অবস্থায় ওভেনের ওপরেই রেখে দেব, যাতে ওই গরমে আরও কিছুটা সেদ্ধ হয়ে যায়। আর এদিকে ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি। গ্রেভি বানানোর জন্য একটা প্লেটে তিন চামচ নারকেল কোড়া নিয়েছি। সাদা আর কালো দুরকম সর্ষে বেটে নিয়েছি। সর্ষে বাটার সময় অল্প নুন দিয়ে বেটেছি যাতে তেতো না হয়। এই সর্ষে বাটা তিন চামচ নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ নুন। সর্ষে বাটায় নুন আছে, ফুলকপিতে অল্প নুন আছে, সেই মাপে নুনটা দিলাম। পরিমাণ মতো গুঁড়ো হলুদ নিলাম। গ্যাসের ওপরে বসানো কড়ার ঢাকাটা খুলে অল্প একটু নেড়ে দিলাম। গ্যাসটা যদিও বন্ধ আছে, কিন্তু তাপটা আছে, সেই তাপেই ফুলকপিটা খানিকটা ভাপা হচ্ছে। ফুলকপিটা নেড়ে ঢাকা দিয়ে আবার মশলাটা তৈরি করতে যাচ্ছি। ওই প্লেটের মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে এই সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি।
নারকেল সর্ষের সাথে নুন চিনি মশলাটা ভালো করে মিশিয়ে দশ মিনিটের মতো রেখে দেব, যাতে চিনিটা গুলে যায় আর মশলাটা যাতে একে অপরের সাথে ভালো করে মিশে যেতে পারে। সর্ষে নারকেলের অদ্ভুত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। নারকেল সর্ষে চিনি নুনের সাথে দশ মিনিট মতো ভিজতে দিয়েছি। দশ মিনিট পরে চলে এলাম গ্যাসের ওভেনে। এদিকে গ্যাসটা কিন্তু বন্ধই আছে। ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, সেভেন্টি পারসেন্ট সেদ্ধ আছে। এইবারে আমি ওই মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পুরো নারকেল মশলাটা দিয়ে প্লেটটা একটু জল বুলিয়ে জলটা দিয়ে দিচ্ছি ফুলকপির মধ্যে। মশলার সাথে ফুলকপিটা মিশিয়ে দেখে নিচ্ছি জলের পরিমাণটা। যে পরিমাণ জল আছে আরও একটু জল দিতে হবে, কেননা আমি এখনও কিছুক্ষণ এটা ভাপে ফোটাবো। জলের মাপটা এমনভাবে দিয়েছি চার ভাগে তিন ভাগ যাতে জলের মধ্যে ডুবে থাকে। আমি যেরকমভাবে গ্রেভি রাখবো সেই অনুযায়ী জলটা দিয়েছি। আপনারা যদি বেশি পাতলা রাখতে চান আর একটু জল দেবেন। এরপর আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে ফুলকপির সাথে দিয়ে দিচ্ছি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। ঝাল নিজেদের পছন্দ মতো দেবেন। এরপরে ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষে নারকেল মশলার সাথে আলু ফুলকপি যা মেশানোর আগেই মিশিয়ে নিতে হবে। ঘাঁটাঘাটির কাজটা আগে করে নিলাম, এরপরে আর চামচ দিয়ে ঘাঁটবো না। সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে কড়ার হাতল ধরে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অপশনাল। আমি এই রান্নায় যা মশলা ব্যবহার করেছি তার মধ্যে কেউ যদি মনে করেন নারকেল কোড়া ছাড়া রান্না করবেন, করতে পারেন, তবে টেস্টটার একটু হেরফের হতেই পারে। নারকেলের একটা নিজস্ব স্বাদ থাকে, সেই স্বাদে এই তরকারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এতক্ষণ গ্যাসটা বন্ধ ছিল, এবারে আমি গ্যাসটা জ্বালাবো আর ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকেই রাখবো। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করব। ঢাকা মাঝখানে খুলবো না। গ্যাসটা অফ করে দিয়েছি, ঢাকা খুলে দেখাচ্ছি। জলের মাপটা একেবারে ঠিকঠাক মতো হয়েছিল। জলটা পুরোপুরি শুকনো হয়ে গেছে। আমি যেরকম শুকনোটা খেতে চাই ঠিক সেরকম পেয়েছি। আর আপনারা যদি জল বেশি রাখতে চান তাহলে মশলা দিয়ে কড়াই ভাপাটা বসানোর সময় আমি যে পরিমাণ জল দিয়েছিলাম তার থেকে আরেকটু বেশি জল দিয়ে বসাবেন। কিন্তু এই রকম আলু ফুলকপি মাখো মাখো তরকারিতে স্বাদটা অপূর্ব হয়েছিল। আর এটা সব কিছুর সাথেই খেতে পারেন, রুটি, লুচি, নান, পরোটা, এমনকি ভাতের সাথেও বেশ ভালো লাগে। গ্যাস অফ করে দেওয়ার পরে আলু ফুলকপিটা ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেখাচ্ছি।
টিফিন বক্সে ভাপা বানানোর ঝামেলা থেকে মুক্তি পেতে আপনারা খুব সহজে এই রকমভাবে ভাপা বানিয়ে নিতে পারেন। শীতের দুপুরে পিঠে রোদ মেখে শীতের আমেজ নিতে নিতে গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন, অন্য আর কিছু মুখে রুজবেই না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।